নমস্কার, অগ্নিবীণা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি একটা নতুন বিজ্ঞপ্তি, রাজ্যে ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি। তো রাজ্যে ক্লার্ক পদের বিজ্ঞপ্তি শুরু হয়েছে। আপনারা এখানে উচ্চ মাধ্যমিক পাস থেকে আবেদন করতে পারবেন। 26/8/2024, অর্থাৎ 26শে অগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে শূন্য শূন্য পদ রয়েছে, 291টি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। তার সাথে সাথে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। যে যেই ক্যাটাগরিতে রয়েছেন সে সেই ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন থাকবে লেভেল 6-এর জন্য 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত এবং তার সাথে যে যে সুযোগ সুবিধাগুলো থাকবে সেগুলো আপনারা পাবেন। শিক্ষাগত যোগ্যতা আপনাদের এইচএস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তার সাথে সাথে আপনারা যেই এলাকা বা যেই এলাকার বা স্থায়ী বাসিন্দা, সেই এলাকার স্থায়ী ভাষা আপনাদের জানতে হবে। আপনাদের বয়স নির্ধারণ করা হবে 1 জানুয়ারি 2024-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে। 18 থেকে 40 বছরের মধ্যে এটা সাধারণের জন্য এবং তার সাথে সাথে এসটি এবং এসসি ক্যাটাগরিদের জন্য যথারীতি 5 বছরের বয়সের ছাড় রয়েছে। 5 বছরের বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। এবং এখানে বয়সটি ধরা হবে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেটের বয়স অনুযায়ী। এবং আপনি যদি এক্স সার্ভিসম্যান হন, তাহলেও কিন্তু আপনার যথারীতি বয়সের ছাড় রয়েছে। তারপর চলে যায় আবেদনের ডেট। এখানে আবেদনের ডেট হিসাবে আপনারা 5/8/2024 থেকে 26/8/2024, অর্থাৎ 5ই আগস্ট থেকে 26শে আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে বলে রাখি, পরীক্ষার অ্যাডমিট কার্ড ও যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন ক্যালকাটা হাইকোর্ট অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এখানে পরীক্ষা কীরকম কী হবে না, পরীক্ষা হবে এখানে তিনটি ধাপে। প্রথমে লেভেল 1-এর জন্য, অর্থাৎ ফেজ 1-এর জন্য পরীক্ষা হবে আপনাদের 100 নম্বরে। টোটাল 100 নম্বরের ফেজ 1-এর জন্য পরীক্ষা হবে। ফেজ 1-এর পরীক্ষায় আপনাকে 50% নম্বর পেতে হবে। ফেজ 1-এর পরীক্ষায় আপনি 50% নাম্বার পেলেই আপনার ফেজ 2 এর পরীক্ষার জন্য আপনি যেতে পারবেন। ফেজ 2 এর পরীক্ষায় আপনার তিনটি সাবজেক্টের ওপর পরীক্ষা হবে। ফেজ 2 এর পরীক্ষায় আপনার তিনটি সাবজেক্টের উপর পরীক্ষা হবে। প্রত্যেকটি সাবজেক্টে আপনার 100 নম্বর করে থাকবে।
রিথমেটিক থাকবে, ইংলিশ থাকবে এবং জিকে থাকবে। প্রত্যেকটি সাবজেক্টে আপনার 100 নম্বর করে থাকবে। টোটাল 300 নম্বরের পরীক্ষা হবে। এখানে 300 নম্বরের পরীক্ষায় প্রত্যেকটি সাবজেক্টে আপনাকে 40% নম্বর পেতে হবে এবং তিনটি পরীক্ষা মিলিয়ে আপনাকে 50% নম্বর পেতে হবে। অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টে 40% নম্বর পেয়ে, প্রত্যেকটি সাবজেক্টের 40% নম্বর পেয়ে তিনটি মিলিয়ে 50% নম্বর পেলেই কিন্তু আপনারা লেভেল 3 অর্থাৎ ফেজ 3 পরীক্ষার জন্য যেতে পারবেন। ফেজ 3 পরীক্ষার জন্য আপনাদের 100 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 3 ঘন্টা এবং ফেজ 3-তে আপনাদের ভাইবা টেস্ট নেওয়া হবে। ভাইবা টেস্টের যে নম্বর এবং ফেজ 2 এর যে নম্বর উঠবে সেই নম্বরই আপনাদের মেরিট লিস্টে তোলা হবে। অর্থাৎ দুটোই পরীক্ষা মিলিয়ে যে নম্বর, প্রাপ্ত নম্বর আপনারা পাবেন, সেই প্রাপ্ত নম্বরই কিন্তু ফাইনালের জন্য আপনাদের ধরা হবে। আপনাদের অ্যাপ্লিকেশনের জন্য বলে রাখি যে এসটি এসসি ক্যাটাগরিদের জন্য আপনাদের 400 টাকা লাগছে এবং বাকি অন্যান্য ক্যাটাগরিদের জন্য এবং জেনারেলদের জন্য 800 টাকা ফিস কিন্তু আপনাদের দিতে হবে। তো এই ছিল আজকে আমাদের কিছু তথ্য, রাজ্যে ক্লার্ক নিয়োগের পরীক্ষার জন্য কিছু তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার, সকলকে ধন্যবাদ।